মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর একত্ববাদ প্রচার শুরু করলেন, তখন মক্কার মানুষদের একটি বিশাল অংশ তার বিরোধিতা শুরু করে। কুরাইশরা দীর্ঘকাল ধরে কাবার তত্ত্বাবধায়ক ও আরবের মধ্যে প্রভাবশালী ছিল। তারা মূর্তিপূজা, কুসংস্কার এবং বংশীয় অহংকারে আচ্ছন্ন ছিল। নবীজি যখন তাদের সামনে বললেন, হে মানুষ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার রসুল, তারা রেগে যেত, কারণ এর মানে দাঁড়ায় তাদের মূর্তিগুলো মিথ্যা, তাদের ধর্মীয় ব্যবসা ভেঙে যাবে। এমন পরিস্থিতিতে যারা ইসলাম গ্রহণ করল তারা কঠিন নির্যাতনের শিকার হল। উদাহরণস্বরূপ, বিলাল ইবনে রবাহ রাদাকে মরুভূমির উত্তপ্ত বালির উপর শুইয়ে বুকে পাথর চাপানো হতো। খাব্বাব ইবনে আরাত রাদাকে আগুনে পোড়ানো লোহার সাথে চাপানো হতো।
সুমাইয়া রাদিয়াল্লাহু ও তার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু শহীদ হলেন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজেও অপমানিত হতেন, পথের ধারে কাঁটা ছিটিয়ে দেওয়া হতো, তাকে পাগল ও মিথ্যাবাদী বলা হতো। এই সময়ে তিনি সবচেয়ে বড় দুটি সমর্থন হারালেন। এক, তার প্রিয় চাচা আবু তালিব ইন্তেকাল করলেন, যিনি বাহ্যিকভাবে ইসলাম গ্রহণ না করলেও সর্বদা নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে সুরক্ষা দিতেন। দুই, তার জীবনের সাথী ও প্রথম মুসলিম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু মারা গেলেন। এই বছরকে বলা হয় আমুল হুজন, দুঃখের বছর। তাইফে যাওয়ার সিদ্ধান্ত। মক্কায় দাওয়াতের পথ যখন সংকীর্ণ হয়ে গেল, তখন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নতুন কোনো স্থানের কথা ভাবলেন যেখানে মানুষ অন্তত তার কথা শুনবে। মক্কার দক্ষিণ পূর্বে ছিল সবুজে ভরা একটি শহর তাইফ। সেখানে সাকিফ গোত্র বাস করত। তারা আরবের অন্যতম প্রভাবশালী গোত্র ছিল। শহরটি পাহাড় ঘেরা, উর্বর এবং ধনী ছিল। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আশা করলেন হয়তো এরা ইসলাম গ্রহণ করবে কিংবা অন্তত তাকে আশ্রয় দেবে। তাই তিনি তার দত্তক পুত্র ও সাহাবী জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহুর সাথে নিয়ে তাইফের উদ্দেশ্যে রওনা হলেন। পথটা প্রায় ষাট মাইল মরুভূমি আর পাহাড় অতিক্রম করে যেতে হয়। তাইফে দাওয়াত। তাইফে পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম শহরের নেতৃস্থানীয় তিন ভাইয়ের সাথে দেখা করলেন। এক, আবদে ইয়ালাইল, দুই, মাসুদ, তিন, হাবিব। নবীজি শান্তভাবে ইসলামের দাওয়াত উপস্থাপন করলেন। তিনি বললেন, আমি তোমাদের কাছে এমন এক বাণী নিয়ে এসেছি যা তোমাদের কল্যাণে আসবে। তোমরা যদি আল্লাহর একত্ব মেনে নাও, তোমাদের মর্যাদা বাড়বে। কিন্তু তাদের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত কঠোর ও বিদ্রুপাত্মক। একজন বলল, আল্লাহ কি তোমাকেই তার রাসূল বানাতে পেলেন? আরেকজন বলল, আমি তোমার সাথে কথা বলবই না।
তুমি যদি সত্যি নবী হও তবে তুমি বড়, আমি তোমার সাথে কথা বলার যোগ্য নই। আর যদি তুমি মিথ্যাবাদী হও তবে তোমার সাথে কথা বলার কোনো মানেই হয় না। তৃতীয়জন বলল, আমি কাবার পর্দা ছেড়ে ফেললেও তোমার কথা শুনব না। শুধু প্রত্যাখ্যানই নয়, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে শহরের মধ্যে উপহাস করতে শুরু করল।
তায়েফবাসীর নির্যাতন। তাদের নেতারা শহরের দাস ও ছেলেপেলেকে উস্কে দিল। তারা রাস্তায় দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর ছুটতে লাগল। নবীজি ও জায়েদ রাদিয়াল্লাহু আনহু শহর থেকে বের হতে লাগলেন। ছেলেরা চিৎকার করতে লাগল। পাথরে আঘাত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত বের হতে লাগল। জুতার ভেতর রক্ত জমে গেল। জায়েদ রাদিয়াল্লাহু আনহু দেহ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আড়াল করছিলেন, তার নিজের মাথাতেও আঘাত লাগল। তারা প্রায় তিন মাইল পর্যন্ত এভাবে নির্যাতন চালাল। শেষমেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের বাইরে এক বাগানে আশ্রয় নিলেন।
নবীজির হৃদয়স্পর্শী দোয়া। বাগানে এসে তিনি ক্লান্ত, আহত, রক্তাক্ত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলেন। এটি ইতিহাসের অন্যতম আবেগময় দোয়া। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব আর মানুষের অবজ্ঞার অভিযোগ করছি। হে দয়াময়, তুমি দুর্বলদের রব, তুমিই আমার রব। তুমি আমাকে কার হাতে ছেড়ে দিলে? কোনো অপরিচিতর হাতে যে আমাকে অপমান করবে, নাকি শত্রুর হাতে যে আমার উপর ক্ষমতা বিস্তার করবে? যদি তুমি আমার প্রতি রাগ না করো, তবে আমি কিছুতেই পরোয়া করি না। তোমার রহমতই আমার জন্য প্রশস্ত। আমি তোমার নূরের মুখ উজ্জ্বলতা চাই, যা অন্ধকারকে আলোকিত করেছে, যার দ্বারা দুনিয়া ও আখেরাতের সবকিছু সঠিকভাবে হয়েছে। আমি চাই যেন তোমার রাগ আমার উপর নেমে না আসে।
এই দুয়াতে নবীজি তার অন্তরের কষ্ট ঢেলে দিয়েছিলেন। ফেরেশতাদের আগমন। এই সময় আকাশ থেকে জিব্রাইল আলাইহিসসালাম অবতীর্ণ হলেন। তার সাথে ছিলেন পাহাড়ের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তোমার কথা শুনেছেন। যদি তুমি চাও আমি এই দুই পাহাড়কে তাইফবাসীর উপর চাপিয়ে দিই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি আশা করি আল্লাহ তাদের বংশধরদের মধ্য থেকে এমন মানুষ বের করবেন যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করবে। এটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, ধৈর্য ও দূরদর্শিতা। শত্রুর জন্য তিনি বদদোয়া করেননি। জিনদের ইসলাম গ্রহণ। তাইফ থেকে ফেরার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে কুরআন তিলাওয়াত করছিলেন। সেই সময় একদল জিন এসে কুরআন শ্রবণ করল। তারা অভিভূত হয়ে নিজেদের গোত্রে ফিরে গিয়ে বলল, আমরা এক আশ্চর্য কুরআন শুনেছি, এটি সঠিক পথ প্রদর্শন করে, তাই আমরা এতে ঈমান এনেছি। সূরা জিন আয়াত এক দুই। মানুষ প্রত্যাখ্যান করল, কিন্তু অদৃশ্য জগৎ থেকে আল্লাহর সৃষ্ট ইসলাম গ্রহণ করল। মক্কায় প্রত্যাবর্তন। তাইফ থেকে ফেরার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করাও কঠিন হয়ে পড়ল, কারণ কুরাইশরা শত্রুভাবাপন্ন ছিল। শেষমেশ তিনি মুতাইব ইবনে আদি নামের এক উদার নেতার আশ্রয়ে মক্কায় প্রত্যাবর্তন করেন। এই ঘটনার শিক্ষণীয় দিক: ধৈর্য ও সহনশীলতা। নবীজির জীবন থেকে আমরা শিখি, দাওয়াতের পথ কষ্টকর, কিন্তু আল্লাহর ওপর ভরসা রাখতে হয়। শত্রুর জন্য দয়া। তিনি বদদোয়া না করে দোয়া করলেন যেন তাদের বংশধরেরা ঈমান আনে। দাওয়াত কখনো থামে না, প্রত্যাখ্যানের পরও তিনি প্রচেষ্টা চালিয়ে গেছেন। আল্লাহর সান্ত্বনা সবসময় কাছে। ফেরেশতারা এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছিল। বদলে যাওয়া ভবিষ্যৎ। সত্যি তাইফ থেকে পরবর্তী সময়ে ইসলাম গ্রহণকারীরা বের হয়েছিল। তাইফ সফর ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহা দুঃখজনক অধ্যায়, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে অসাধারণ শিক্ষা, আল্লাহর প্রতি ভরসা, ধৈর্য, দয়া এবং দাওয়াতের অটলতা। নবীজির জীবনের এই ঘটনা আমাদের শেখায়, যত প্রতিকূল অবস্থায় আসুক, আল্লাহর ওপর আস্থা হারানো যাবে না।
এই দোয়াতে নবীজি তার অন্তরের কষ্ট ঢেলে দিয়েছিলেন। ফেরেশতাদের আগমন। এই সময় আকাশ থেকে জিব্রাইল আলাইহি অবতীর্ণ হলেন। তার সাথে ছিলেন পাহাড়ের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। জিব্রাইল আলাইহি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তোমার কথা শুনেছেন। যদি তুমি চাও আমি এই দুই পাহাড়কে তাইফবাসীর উপর চাপিয়ে দিই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি আশা করি আল্লাহ তাদের বংশধরদের মধ্য থেকে এমন মানুষ বের করবেন যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করবে। এটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, ধৈর্য ও দূরদর্শিতা। শত্রুর জন্যও তিনি বদদোয়া করেননি। জিনদের ইসলাম গ্রহণ। তাইফ থেকে ফেরার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে কুরআন তিলাওয়াত করছিলেন। সেই সময় একদল জিন এসে কুরআন শ্রবণ করল। তারা অভিভূত হয়ে নিজেদের গোত্রে ফিরে গিয়ে বলল, আমরা এক আশ্চর্য কুরআন শুনেছি, এটি সঠিক পথ প্রদর্শন করে, তাই আমরা এতে ঈমান এনেছি। সূরা জিন আয়াত এক দুই। মানুষ প্রত্যাখ্যান করল, কিন্তু অদৃশ্য জগৎ থেকে আল্লাহর সৃষ্টি ইসলাম গ্রহণ করল। মক্কায় প্রত্যাবর্তন। তাইফ থেকে ফেরার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় প্রবেশ করাও কঠিন হয়ে পড়ল, কারণ কুরাইশরা শত্রুভাবাপন্ন ছিল। শেষমেশ তিনি মুতইব ইবনে আদি নামের এক উদার নেতার আশ্রয়ে মক্কায় প্রবেশ করলেন। এই ঘটনার শিক্ষণীয় দিক: এক, ধৈর্য ও সহনশীলতা। নবীজির জীবন থেকে আমরা শিখি, দাওয়াতের পথ কষ্টকর, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখতে হয়। দুই, শত্রুর জন্য দয়া। তিনি বদদোয়া না করে দোয়া করলেন যেন তাদের বংশধররা ঈমান আনে। তিন, দাওয়াত কখনো থামে না, প্রত্যাখ্যানের পরও তিনি প্রচেষ্টা চালিয়ে গেছেন। চার, আল্লাহর সান্ত্বনা সবসময় কাছে, ফেরেশতারা এসে নবীজিকে সান্ত্বনা দিয়েছিল। পাঁচ, বদলে যাওয়া ভবিষ্যৎ। সত্যিই তাই, তাইফ থেকে পরবর্তী সময় ইসলাম গ্রহণকারীরা বের হয়েছিল।
তাইফ সফর ছিল নবীজির জীবনের এক মহা দুঃখজনক অধ্যায়, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ শিক্ষা: আল্লাহর প্রতি ভরসা, ধৈর্য, দয়া ও দাওয়াতের অটলতা। নবীজির জীবনের এই ঘটনা আমাদের শেখায়, যত প্রতিকূল অবস্থাই আসুক, আল্লাহর উপর আস্থা হারানো যাবে না।